Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part one hundred and twenty one নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, কে প্রথম অর্থনীতির সংজ্ঞা দিয়েছিলেন? তো প্রথম অর্থনীতির সংজ্ঞা দিয়েছিলেন অ্যাডাম স্মিথ সতেরোশো ছিয়াত্তর সালে। নেক্সট নাম্বার টু, ভারতের অর্থনীতি কেমন ধরনের? তো ভারতের অর্থনীতি হচ্ছে একটি মিশ্র অর্থনীতি। নেক্সট নাম্বার থ্রি, ভারতের অর্থনীতির প্রধান ক্ষেত্র কোনগুলো? তো ভারতের অর্থনীতির প্রধান ক্ষেত্রগুলি হচ্ছে কৃষিকাজ, পশুপালন, দুগ্ধজাত দ্রব্য উৎপাদন ও মৎস্য প্রতিপালন। নেক্সট নাম্বার ফোর, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ যেটা উনিশশো উনসত্তর থেকে উনিশশো চুয়াত্তরের মধ্যে হয়, এই সময় কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল? তো চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় যে ঘটনা ঘটেছিল তা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ ঘটেছিল উনিশশো একাত্তর সালে। নেক্সট নাম্বার ফাইভ, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উনআশি অবধি যে সময়কালটা ছিল সেই সময় কোন স্লোগান জনপ্রিয় হয়েছিল? তো পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় যে স্লোগানটি জনপ্রিয় হয়েছিল সেটি হচ্ছে গরিবি হাটাও, যা ইন্দিরা গান্ধীর সময় হয়েছিল। Next number six, rolling plan বা ঘূর্ণমান পরিকল্পনা কবে চালু হয়? তো রোলিং প্ল্যান বা ঘূর্ণমান পরিকল্পনা চালু হয় উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার সেভেন, এনআইটিআই এর পূর্ণ নাম কি? তো এনআইটিআই এর পূর্ণ নাম হচ্ছে National Institute for Transforming I India. Next number eight, ভারতের অর্থনীতির সেকেন্ডারি সেক্টরে কি অন্তর্ভুক্ত? তো ভারতের অর্থনীতির সেকেন্ডারি সেক্টরে অন্তর্ভুক্ত খনন কাজ, নির্মাণ কাজ, বিদ্যুৎ ও জল সরবরাহ। নেক্সট নাম্বার নাইন, ভারতে ব্যাংক ব্যবস্থা কবে শুরু হয়? তো ভারতে ব্যাংক ব্যবস্থা শুরু হয় সতেরোশো সত্তর সালে হিন্দুস্তান ব্যাংকের প্রতিষ্ঠার মাধ্যমে। নেক্সট নাম্বার টেন, ভারতের অর্থনীতির টার্সিয়ারি সেক্টরে কি অন্তর্ভুক্ত? তো ভারতের অর্থনীতির টার্সিয়ারি সেক্টরে অন্তর্ভুক্ত পরিবহন, ব্যবসা ও পরিষেবা। নেক্সট নাম্বার ইলেভেন, কে প্রথম জাতীয় আয় নির্ধারণ করেন? তো জাতীয় আয় নির্ধারণ করেন দাদাভাই নৌরোজি। নেক্সট নাম্বার টুয়েলভ, কে প্রথম সরকারি প্রচেষ্টায় জাতীয় আয় গণনা করেন? তো সরকারি প্রচেষ্টায় জাতীয় আয় গণনা করেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ। নেক্সট নাম্বার থার্টিন, কোন তিনটি ব্যাংক একত্রিত হয়ে ইম্পেরিয়াল ব্যাংক গঠন করেছিল? তো যে তিনটি ব্যাংক একত্রিত হয়ে ইম্পেরিয়াল ব্যাংক গঠন করেছিল সেগুলি হচ্ছে কলকাতা, মাদ্রাজ ও বোম্বে ব্যাংক, যেটা উনিশশো একুশ সালে হয়েছিল। Next number fourteen, Royal Commission of India Currency and Finance কবে গঠিত হয়? তো Royal Commission of India Currency and Finance গঠিত হয় উনিশশো পঁচিশ সালে। Next number fifteen, Reserve Bank of India অর্থাৎ আরবিআই কবে প্রতিষ্ঠিত হয়? তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই প্রতিষ্ঠিত হয় পয়লা এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে। নেক্সট নাম্বার সিক্সটিন, আরবিআই এর সদর দপ্তর কলকাতা থেকে বোম্বেতে কবে স্থানান্তরিত হয়? তো আরবিআই এর সদর দপ্তর কলকাতা থেকে বোম্বেতে স্থানান্তরিত হয় উনিশশো সাঁইত্রিশ সালে।
Next number seventeen, R B I এর প্রথম ভারতীয় গভর্নরের নাম কি? তো আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নরের নাম হচ্ছে C D Deshmukh. Next number eighteen, একমাত্র প্রধানমন্ত্রী যিনি আরবিআই এর গভর্নর ছিলেন তিনি কে? তো একমাত্র প্রধানমন্ত্রী যিনি আরবিআই এর গভর্নর ছিলেন তিনি হচ্ছেন Manmohan Singh. Next number nineteen, R B I জাতীয়করণ কবে করা হয়? তো আরবিআই জাতীয়করণ করা হয় উনিশশো উনপঞ্চাশ সালে। নেক্সট নাম্বার টোয়েন্টি, পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন কবে গঠিত হয়? তো পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন গঠিত হয় পনেরোই মার্চ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, পরিকল্পনা কমিশন পরিবর্তিত হয়ে নীতি আয়োগ কবে গঠিত হয়? তো পরিকল্পনা কমিশন পরিবর্তিত হয়ে নীতি আয়োগ গঠিত হয় পয়লা জানুয়ারি দু হাজার পনেরো সালে। Next number twenty two, N D C বা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল কবে গঠিত হয়? তো এনডিসি বা ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল গঠিত হয় উনিশশো বাহান্ন সালে। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন পর্যন্ত সময়কাল, সেটার মূল ভিত্তি কী ছিল? তো পঞ্চ ওই সরি প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল ভিত্তি ছিল হ্যারোড ডোমার মডেল, যেটা হচ্ছে কি কৃষির ওপর গুরুত্ব দেওয়াই ছিল এই মানে পরিকল্পনার মূল উদ্দেশ্য। নেক্সট নাম্বার টোয়েন্টি ফোর, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যার সময়কাল ছিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো একষট্টি, তার মূল লক্ষ্য কী ছিল? তো দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল ভারী শিল্পের বিকাশ। প্রশান্তচন্দ্র মহলানবিশের পরিকল্পনার উপর ভিত্তি করে এই দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনাটা কিন্তু প্রতিস্থাপন করা হয়েছিল। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা সময়কাল ছিল উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি, তার উদ্দেশ্য কী ছিল? তো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য ছিল ভারতের অর্থনীতিকে স্বনির্ভর করা। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, উনিশশো বাষট্টি সালে কোন যুদ্ধ হয়েছিল? তো উনিশশো বাষট্টি সালে যে যুদ্ধ হয়েছিল সেটা হচ্ছে ভারত চীন যুদ্ধ। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, উনিশশো পঁয়ষট্টি সালে কোন যুদ্ধ হয়েছিল? তো উনিশশো পঁয়ষট্টি সালে হয়েছিল ভারত পাকিস্তান যুদ্ধ। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সালের সময়কে কি বলা হয়? তো উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সালের সময়কে বলা হয় পাকিস সরি পরিকল্পনার বিরতি বা plan holiday. Next number twenty nine, Imperial Bank কবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে রূপান্তরিত হয়? তো Imperial Bank State Bank of ইন্ডিয়াতে রূপান্তরিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। নেক্সট নাম্বার থার্টি, কতটি ব্যাংক উনিশশো উনসত্তর সালে জাতীয়করণ করা হয়? তো চোদ্দোটি ব্যাংক উনিশশো উনসত্তর সালে জাতীয়করণ করা হয়। Next number thirty one, NABARD কবে প্রতিষ্ঠিত হয় এবং কার সুপারিশে? তো নেবার্ড উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয় বি শিবরামন কমিটির সুপারিশে। নেক্সট নাম্বার থার্টি টু, এক্সিম ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? তো এক্সিম ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরাশি সালে। নেক্সট নাম্বার থার্টি থ্রি, অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন কবে গঠিত হয়? তো অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন গঠিত হয় উনিশশো একান্ন সালে। নেক্সট নাম্বার থার্টি ফোর, অর্থ কমিশনের উল্লেখ ভারতের সংবিধানের কোন ধারায় আছে? তো অর্থ কমিশনের উল্লেখ আছে ভারতীয় সংবিধানের দুশো আশি নম্বর ধারায়। নেক্সট নাম্বার থার্টি ফাইভ, সবুজ বিপ্লব কোথায় এবং কবে শুরু হয়? তো সবুজ বিপ্লব উনিশশো ষাটের দশকে পাঞ্জাব ও হরিয়ানায় শুরু হয়। নেক্সট নাম্বার থার্টি সিক্স, ভারতের সবুজ বিপ্লবের জনক কে? তো ভারতের সবুজ বিপ্লবের জনক হচ্ছে এম এস স্বামীনাথন। তো এই ছিল ছত্রিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP plus KP special GK part hundred and twenty one নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।